আজকের প্রথম প্রশ্ন, একটি মহিলার কত বছরের পরে মা হওয়াটা বিপদ হতে পারে? একটি মহিলার ৪৫ থেকে ৫০ বছর বয়সের পর মা হওয়াটা বিপদ হতে পারে। আপনি কি জানেন পরীক্ষার আগে চকলেট খেলে কি হয়? পরীক্ষার আগে চকলেট খেলে পরীক্ষায় মনোযোগ বাড়ে। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? জাপান দেশে মিউজিক রোড আছে। মদের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মদ্যপান করার পর দুধ বা দই হজম করার সমস্যা দেখা দিতে পারে। শুধু তাই নয়, অ্যালার্জি হওয়ার আশঙ্কাও থাকে। শরীরে লাল ফুসকুড়ি ও চুলকানির সমস্যা হয়। মদের সাথে দুধ বা দই খাওয়া বিষের সমান। আম গাছের পাতা কোন রোগের মহা ওষুধ হিসাবে ব্যবহৃত হয়? আম গাছের পাতা বহুমূত্র রোগের ওষুধ হিসাবে ব্যবহার হয়। আচ্ছা, আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বন্ধুত্ব প্রকৃতির হয়? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এই রক্তের গ্রুপের মানুষ সবাইকে সঙ্গে নিয়ে চলতে পছন্দ করে। তারা নরম স্বভাবের, দায়িত্বশীল, সংবেদনশীল এবং জীবনে ভালো বন্ধু হিসাবে প্রমাণিত হয়। কিভাবে ঘুমালে হার্ট সবসময় শক্তিশালী থাকে? বাম দিকে কাত হয়ে ঘুমালে হার্ট ভালো থাকে বা শক্তিশালী থাকে। আপনি কি জানেন কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? থানকুনি পাতার রস খেলে চুল পড়া কমে যায়। কোন প্রাণীর সাপের কামড়ে মৃত্যু হয় না? এমন একটি প্রাণীর নাম হলো ঘোড়া। সাপের কামড়ে ঘোড়া মরে না, ৩ দিন অসুস্থ থাকে, তারপর সুস্থ হয়ে যায়। আর এই ঘোড়া থেকে আসে পৃথিবীর সব সাপের বিষের প্রতিষেধক। কাপড়ে রক্তের দাগ লাগলে সেখানে কি ব্যবহার করলে খুব সহজে উঠে যায়? কাপড়ে রক্তের দাগ লাগলে ওখানে ভিনিগার ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সেই দাগ উঠে যায়। আচ্ছা, আপনি কি জানেন কোন প্রাণী জন্মের পরে তার মাকে হারিয়ে ফেলে? বিচ্ছু জন্মের পরেই বিচ্ছুর মা মারা যায়, তাই বিচ্ছু জন্মের পর তার মাকে সে হারিয়ে ফেলে। রক্তে কিসের পরিমাণ কম থাকলে শরীরে অল্পেতেই ঘাম এবং ক্লান্তি আসে? রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ কম থাকলে শরীরে অল্পতেই ঘাম ও ক্লান্তি আসে। আচ্ছা বলুন তো, কোন রঙের আলোতে গাছেরা সবথেকে বেশি খাবার তৈরি করে? লাল, কমলা এবং নীল রঙের আলোতে গাছরা সবথেকে বেশি খাবার তৈরি করে। কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? আপনি জানলে হয়তো অবাক হবেন, পোলোভার বলে এক ধরনের পাখি আছে, আর এরা কুমিরের মুখের ভেতরে গিয়ে কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, আর কুমির কিন্তু তাদেরকে কিছুই করে না।
দাবা খেলার বোর্ডে কতগুলো ঘর থাকে? দাবা খেলার বোর্ডে 34টি ঘর থাকে। সবথেকে বেশি আপেল উৎপাদন হয় কোন দেশে? সবথেকে বেশি আপেল উৎপাদন হয় চীন দেশে, তারপরে আছে যুক্তরাষ্ট্র দেশ। আপনি কি জানেন কোন তিনটি ধর্মের মানুষেরা সরস্বতী পূজা করে? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, এই তিনটি ধর্মের মানুষেরা সরস্বতী পুজো করে। কোন খাবার খেলে শরীরে হু হু করে কোলেস্টেরল বাড়ে? গবেষণায় ধরা পড়েছে ডিমের কুসুম, কাজু বাদাম কিংবা ঘি খেয়ে কোলেস্টেরলের মাত্রা ততটাও বাড়ে না। অথচ জাঙ্ক ফুড যেমন পিৎজা, পাস্তা, মোমো এই জাতীয় খাবার দিনের পর দিন খেলে কোলেস্টেরল অনেকটাই বেড়ে যায়। এছাড়াও প্রক্রিয়াজাত ও প্যাকেটজাত খাবারের কারণেও কোলেস্টেরলের মাত্রা বাড়ে। আপনি কি বলতে পারবেন বাংলা ক্যালেন্ডারে 31 দিনের কয়টি মাস আছে? বাংলা ক্যালেন্ডারে 31 দিনের 5টি মাস আছে। কি খেলে জয়েন্টের ব্যথা তাড়াতাড়ি সেরে যায়? যদি এই ধরনের ভিডিও আপনি পরবর্তীতে দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে আদা হলো এই সকল সমস্যার ক্ষেত্রে একদম বিশেষ কার্যকরী। আসলে আদা জয়েন্টের ব্যথা থেকে শুরু করে পেশির ব্যথা দূর করে দিতে পারে। এক্ষেত্রে দুধের মধ্যে কিছু পরিমাণ আদা ও কিছুটা হলুদ মিশিয়ে নিন, তারপর খেয়ে নিন, দেখবেন সমস্যা কমেছে। শরীরের কোন অঙ্গে তেল দিলে ঠোঁট ফাটে না? নাভিতে তেল দিলে ঠোঁট ফাটে না। কোন ফল খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? সুগার নিয়ন্ত্রণে রাখার কাজে আপনার প্রধান অস্ত্র হতে পারে আমলকি। আসলে এই ফল ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার, আর এই দুই উপাদানের সংমিশ্রণেই আমলকি সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে চাইলে আমলকি খাওয়া মাস্ট। মনে রাখবেন, শুধু ফল খেয়ে সুগার নিয়ন্ত্রণ সম্ভব নয়, সেক্ষেত্রে নিয়ম করে ওষুধও খেতে হবে। এছাড়া দিনে 30 মিনিট ব্যায়াম মাস্ট, এতেই দেখবেন হাতে নাতে মিলবে সুফল। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? ভারতের বেনারস শহর পানের জন্য বিখ্যাত। আচ্ছা, ভারতীয় পতাকায় যে অশোক চক্রটি রয়েছে, আপনি কি জানেন সেই অশোক চক্রটি যুক্ত করা হয় কত সালে? ভারতীয় পতাকায় অশোক চক্র যুক্ত করা হয় 1947 সালে। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? চীন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়। পৃথিবীর কতগুলো দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়? পৃথিবীর 104টি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়।
ভারতীয় জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়েছিল? ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়েছিল কলকাতাতে। আপনি কি জানেন কোন ফল খেলে মেয়েদের হরমোনের ভারসাম্য ঠিক থাকে? ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রনে ভরপুর আমলকি ত্বক উজ্জ্বল করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আয়রন শোষণে সাহায্য করে। অনেক মহিলাই আয়রনের অভাবে ভুগে থাকেন, তাদের জন্য অপরিহার্য একটি ফল হলো এটি। শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে রোজ একটি করে আমলকি খাওয়া প্রয়োজন। এছাড়া মেয়েদের ঋতুস্রাবজনিত সমস্যাও নিয়ন্ত্রণ করে এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখে এই ফল। আপনি কি জানেন রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয়? রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে চর্মরোগ সারে। আদার সঙ্গে কি খেলে শরীরে সাদা দাগ দ্রুত পালায়? আদার সঙ্গে লাল মাটি লাগালে ত্বকের দাগ দ্রুত পালায়। ত্বকের সাদা দাগ কমাতে লাল মাটি খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে কপার থাকে। আদার রসের সঙ্গে এই লাল মাটি ভালো করে মিশিয়ে সেই মিশ্রণটি ক্ষতিগ্রস্ত জায়গায় লাগাবেন, দেখবেন খুব দ্রুত সাদা দাগ দূর হবে। মেয়েদের শরীরের সবথেকে নোংরা অঙ্গ কোনটি? ছেলে হোক বা মেয়ে, মানুষের শরীরের সবচেয়ে নোংরা জায়গা হলো মানুষের নাভি। কারণ কয়েকটি পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে মানুষের নাভিতে প্রায় 600 ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে। পয়লা বৈশাখের দিন কি করলে আর্থিক উন্নতি হয়? বাস্তুশাস্ত্র মতে পয়লা বৈশাখের দিন বাজার থেকে 5টি কড়ি কিনে আনুন এবং সেই কড়িগুলোকে লক্ষ্মী দেবীর ঘটের উপর রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ লক্ষ্মী দেবীর পুজো করতে হবে। আর এর ফলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন। এতে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক অনটন থেকেও মুক্তি পাবেন। সাদা বিষ কোন খাবারকে বলা হয়? চিনিকে বলা হয় সাদা বিষ। আচ্ছা, আপনি কি জানেন ভারতের জাতীয় পাখির নাম কি? টিয়া পাখি না ময়ূর পাখি? উত্তরটা জানার থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।